হে গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। ব্লগটা দেখতে থাকো, আশা করছি সকলের খুব ভালো লাগবে। আর কিছু কথা আছে যেটা আজকের আমি তোমাদের বলবো, আর থাম্বনেল টাইটেল দেখে অনেকটাই তোমরা বুঝেছো, তো সেই কথাগুলো আজকের আমি বলবো যে আমার কি প্রবলেম হয়েছে, কেন আমি ভাড়া বাড়িতে আছি, আমার পরিবারের সাথে কি ঝামেলা হয়েছে, সমস্তটা তোমাদের জানাবো। অনেকেই জানতে চেয়েছো, তাই জন্যই বলা আর কি কথাগুলো। তো দেখো, সকাল সকাল কিন্তু আমি বেরিয়ে পড়েছি, আর আজকেই হচ্ছে লাস্ট দিন বাপের বাড়িতে, আর পরের দিনই আমি শিফট হয়ে যাব, কারণ তোমাদের দাদাভাইয়ের ছুটি তো একবার শেষ হয়ে গেছিলো, এক সপ্তাহের জন্য আবার বাড়িয়ে নিয়েছে। কারণ একটা সংসার তো সম্ভব নয়, একটা সংসার এত তাড়াতাড়ি সমস্ত কিছু ঘর ভাড়া করা, ঘর দেখা, পরিবেশটা কেমন, তার লোকজন কেমন, সমস্ত কিছু ডিসাইড করেই তো যাবে। কারণ আমি তো একাই থাকবো দুটো বাচ্চা নিয়ে, তো সেই পরিবেশটা যদি ভালো না হয় তা আমার একা একা থাকা সম্ভব নয়, তাই না? তো তাই জন্যে ভালো করে সব জেনে বুঝে ঘরটা ঠিক করা, তারপরে ঘরের জন্য সমস্ত কিছু নতুন কেনা। এমন মানে ঘরে কিচ্ছু নেই, দেখতেই পেয়েছো ঘরটাকে আমি তোমাদের দেখিয়েছি, কিচ্ছু নেই ঘরে। তো সমস্ত কিছু নতুন কিনতে গেলে, সেট করতে গেলে অনেকটা সময় লেগে যায়। আমার পাশেই কিন্তু রাস্তা, মানে হাইওয়ে, তো আওয়াজটা হচ্ছে তোমাদের কানে যাচ্ছে যদিও, তো সেটা তোমরা ইগনোর করবে প্লিজ। আর আগের দিন কিন্তু আমি কুলার, ফ্রিজ আর অ্যাকোয়াগার্ড কিনেছি, আর সেইগুলো সব সেটিং করা, লাগানো সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আজকেও একটু একটু কমপ্লিট করেছি, কারণ একদিন তো সমস্ত কিছু করা সম্ভব নয়। বাজারে গিয়েছি, সেগুলো কিনেছি, সেগুলো ডেলিভারি দিয়ে যায়, আবার ওপর থেকে নিচে ওঠানো, এখানে কিন্তু ওপর থেকে নিচে ওঠানোর প্রচুর টাকা নেয়, মানে পাঁচশো টাকা নেয় উপর থেকে, তুমি যা ওঠাবে পাঁচশো টাকার নিচে কিন্তু নেয় না। কারণ আমি প্রথমে যখন ওই ফ্রিজ ট্রিজগুলো এনেছিলাম, তো ওনাকে বলেছিলাম একটু তুলে দিতে, উনি বলে পাঁচশো টাকা লাগবে, তো আমি আর ওনাকে দিয়ে তুলিনি। পাশেই মামার দোকান আছে, যে দোকানটা আমি বলেছিলাম যে পাশেই মামারা আছে, মামাদের দেখিয়েছিলাম, তো ওনাদের দোকানে কিন্তু অনেকগুলো ছেলেই কাজ করে। তো মামাকে বলতে মামা বলছে ঠিক আছে, ওদেরকে নিতে হবে না, আমি দুটো চারটে ছেলে পাঠিয়ে দিচ্ছি, তুমি তুলে নিও। তো আমি ওই ওদেরকে দিয়েই তুলিয়েছি, এমনি কোনো তোলাইনি, শুধু খাটটা তুলিয়েছিলাম, খাটটাতে ওই পাঁচশো টাকা নিয়েছে, আর মানে তুলে সেটিং করে দিয়ে পাঁচশো টাকা নিয়েছে। আর আলমারিটা, আলমারিটা কিন্তু এখনো কেনা হয়নি। আলমারিটা অনেকগুলো আলমারি দেখেছি, একটা হচ্ছে ওই টিনের আলমারি, একটা হচ্ছে ওই ফাইবারের আলমারি। তো ফাইবারের আলমারিগুলো আমার দেখতে ভীষণ ভালো লেগেছে। আর যে কালো কালো ডিজাইনগুলো দেওয়া থাকে আমি ভেবেছি সেগুলো আমার কাছে ওই আলমারিগুলো বেশ ভালো লাগে। আর এই যে এই কমেন্টটার অ্যান্সার আমি দেবো, দিদিভাই পারিবারিক প্রবলেমের জন্য কি ভাড়া বাড়িতে থাকতে বাধ্য হলে? অনেকেই বলেছে, অনেকগুলো কমেন্ট আমি পাচ্ছি, তাই ভাবলাম আজ তোমাদের আনসারটা আমি দিয়েই ফেলি। তো বর্তমানে আমাদের মধ্যে পারিবারিক কোনো সমস্যা নেই। তো এক সময় ছিল যখন আমি কান্না করতে করতে ওই বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, তো তখনই আমার একটা মানে মনের মধ্যে এমন একটা জেদ চলে এসেছিল যে এই বাড়িতে অন্তত আমি কোনোদিন সংসার করতে আসবো না, যদিও আসি ওই হাজবেন্ডের সাথে আসবো, দু চার দিন থাকবো, তার সাথেই থাকবো, আর সে চলে গেলে সেখান থেকে বেরিয়ে যাব। তো কেন এই কথাগুলো বললাম সেটা আমি এখন কোনো মতে বলতে চাই না বা বলছিও না। তো অনেকেই অনেক রকম উল্টোপাল্টা কমেন্ট করছো বলে এই কথাটা আমি বললাম যে না, এখন আমাদের মধ্যে কোনো সমস্যা নেই। আর একসাথে থাকলে অনেক রকম সমস্যা হয় সবার সাথে। তো কিছু কিছু জিনিস আছে যেটা কখনো ভোলা যায় না, হাজার ভুলতে চাইলেও ভোলা যায় না। কারণ বলে না যে কাচ কাচ একবার ভেঙে গেলে না সেটা জোড়া লাগানো অবশ্যই যায়, কিন্তু তার মধ্যে কিন্তু দাগ থেকেই যায়। তো যাই হোক, এমন কিছু জিনিস আছে যে আমি চাইলেও কখনো ভুলতে পারি না, তাই ভেবেছি দূরে থাকাটাই ভালো, বেস্ট আমার মনে হয়েছে। তাই জন্যে আমার ছোট্ট ছোট্ট বাচ্চাকে নিয়ে কিন্তু আমি একা থাকারই ডিসিশনটা নিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু ডিসিশনটা একসেপ্টও করেছে, কোনো কিচ্ছু বলেনি এই সূত্রে যে তুমি কেন থাকবে বা কিছু বা অন্য কথা, কিচ্ছু না। আরও একটা প্রবলেম আছে, স্কুলের প্রবলেমটা, সেটাও মানে অনেকটা সমস্যাদায়ক ওইখানে পড়াশোনার ব্যাপারটা। তো সমস্ত কিছু তোমাদের আমি আরেকটা ভিডিওতে গুছিয়ে বলবো যে আসল ঘটনাগুলো কি, কেন আমি চলে এলাম। তো চলো এবার ওই কথাগুলো থেকে একটুখানি বেরিয়ে আসি। এই যে হচ্ছে খাট, এই খাটটা আমি চয়েস করেছি, এটা এনেছি। আর লোহার খাট, লোহার খাট কিন্তু দু রকমের আছে, একটা না মানে পেন্ট করে রাখে কেমন যেন মনে হয় তখনই যেন জং ধরে গেছে, আর এইটা একটু ভালো। আর এইটা না যে ম্যাটেলের একটা ফিনিশ থাকে, ম্যাট ফিনিশ বলে যেটা, ম্যাটেল বলে ওরা, জানি না আমি কি অতটা, তো ম্যাট ফিনিশ যেটা থাকে সেইটা কিন্তু এই খাটটা, এটা কিন্তু জং টং তেমন ভাবে ধরবে না, বেশ ভালো। তো দেখো ওরা একদম ওপরে তুলে কিন্তু সেটিং করে দিয়ে যাচ্ছে। আর ওরা আমাকে বারবার বলছিল যে আমরা যদি সেটিং করে তুলে দেই ওপরে তাহলে কিন্তু পাঁচশো টাকা এক্সট্রা নেব, এই খাটের থেকে এক্সট্রা আমাদের পাঁচশো টাকা দিতে হবে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমরা নিয়ে নাও, কারণ এখানের চার্জটাই ওই রকম। তো তারপরে সারাদিন ঘুরতে ঘুরতে ভীষণভাবে খিদে পেয়ে গেছে। তো তারপর তোমাদের দাদাভাইকে বললাম চলো একটুখানি চাউমিন খেয়ে নেই। ঘরে আসছি, ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, আবার ঘরে আসছি, মানে একটা একটা করে জিনিস কিনে ঘরে নিয়ে আসছি, একটা একটা করে জিনিস কিনে ঘরে নিয়ে আসছি। তো তারপরে এই দেখো এখানে স্নান টান করি, দুপুরে খাওয়াটা এখানেই, কোনোদিন হোটেলে খেয়ে নিচ্ছি, আর কোনোদিন আবার বাড়িতে চলে যাচ্ছি, এই রকম হচ্ছে। কোনোদিন আবার বাড়ির থেকে খেয়ে আসছি, এই এই করে যাতায়াত করছি। তো এই যে দেখো ফ্রিজটা, ফ্রিজটা কিন্তু বেশ সুন্দর, কালারটাও কিন্তু খুব সুন্দর।
ফ্রিজটা আমার মোবাইলে ততটাও সুন্দর ওঠেনি আমার মনে হয়। আর এমনি যদি তুমি কাছ থেকে দেখো ফ্রিজটা কিন্তু ভীষণ সুন্দর। তোমরা যদি কাছ থেকে দেখো না ফ্রিজটা, ডবল ডোরের ফ্রিজ, তোমরা, আমি আগেই বলেছি যে ডবল ডোরের ফ্রিজ কিনেছি। আর তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম, এই যে আজকেই আনবক্সিং করেছি ফ্রিজটা, আর তোমাদের দাদাভাই ফ্রিজটা করেছে আনবক্সিং, দেখতেই পাচ্ছ খুলে খুলে দেখছিল সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। তো একটা জিনিস আমাদের ঠকিয়ে দিয়েছে, ফ্রিজটা কিন্তু খুব সুন্দর। আর একটা এইখানে না একটু এক ক্র্যাশের দাগ আছে, তো আমি বলছিলাম যে এইটা আমি নেবো না, গোডাউন থেকে দিতে। তো ওরা কি করেছে জানো তো, যখন আমরা অর্ডার করে পেমেন্ট করে চলে এসেছি, ওরা পরে কিন্তু হোম ডেলিভারি দিয়ে যায়। তো তখন ওই ওই সেটটাই তুলে দিয়েছে। তো পরে আমরা আবার একবার দোকানে যাই কিছু কারণের জন্য, মালটা আসছিল না বলে, তো তখন গিয়ে দেখি সেই সেটগুলো তুলে দিয়েছে। তো আমি দোকানদারকে বললাম, বলে আর ছিল না। কিন্তু আমি যখন বলেছি যে এটা আমি নেবো না, বলে না না আরও অনেক সেট আছে, তোমাদের গোডাউন থেকে তুলে দেওয়া হবে। তো এইটা ভালো করেনি, কিন্তু ওই দোকানের সমস্ত জিনিস ভালো, আর ভালো ডিসকাউন্টেও জিনিসগুলো দিয়েছে, কারণ কয়েকটা দোকান ঘুরে কিন্তু আমরা জিনিসগুলো নিয়েছি। আর এটা দেখো মন্দির, লাস্ট এই মন্দিরটাই কেনার ছিল, কারণ ঈশ্বর যেখানে নেই সেখানে মানুষের কোথায় জায়গা হবে, তাই না? তো সবার আগে ঈশ্বরের জায়গা, তো সেই জন্য আমার গোপাল সোনার জন্য কিন্তু কেনা হয়েছে এই মন্দিরটা। অনেক ঘুরে ঘুরে এই মন্দিরটাও কেনা হয়েছে, কারণ পছন্দ হচ্ছিল না। তোমাদের দাদা ভাই না মানে ভীষণ একটু অন্যরকম, পুজো পাঠ ভীষণ ভালোবাসে, পছন্দ করে। তো এই মন্দিরটা এনে আবার লাইট লাগানোর জন্য নিয়ে গেছিল, দেখতেই পেলে। তো লাইটটা লাগানো হয়নি, কারণ ওই তখন ওই যেই যেই জিনিসগুলো চাচ্ছিল সেইগুলো সেট করা হয়নি, তো নিয়ে আসা হয়েছে, পরে আবার কিন্তু নিয়ে যাওয়া হবে। আর এই যে কতগুলো ব্যাগপত্রও ছিল নিচে গাড়িতে, সেইগুলো সমস্ত কিছু কিন্তু তুলে আনা হয়েছে, ব্যাগপত্রগুলোই দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদাভাই বলেছে চলো এবারে আমরা বাড়ি চলে যাই, সমস্ত কিছু প্রায় সেটিং হয়ে গেছে। আর খাটটাও ওই ঘরেও একটা চৌকি এনেছে, বললাম না ওই ঘরের জন্য একটা চৌকি নিয়েছি। তো এই যে দেখো এই ঘরটা দেখাচ্ছে, এই যে মাল জিনিসপত্র কিরম ভাবে ছড়ানো আছে, জানি না কবে এগুলো গোছাবো, মা বাবাকে নিয়ে আসতেই হবে, না হলে এগুলো আমি গোছাতে পারবো না। আর এই যে দেখো এই চৌকি, এটার কথা বলেছিলাম, কারণ দেখো ওই ঘরে তো কেউ থাকবে না, ফাঁকাই থাকবে। আর যদি কেউ আসে এক দুদিনের জন্য তাহলে ঘুমাবে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে প্রত্যেক ভিডিওতে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো বাই।